আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমি এখন উপস্থিত আছি টাঙ্গাইল জেলায়। এখানে আমাদের বাংলাদেশের সর্বোচ্চ উচ্চতা একজন মানুষ আসর আলী, এটা আসলে তারই বাড়ি। তো আমরা এখন তার বাড়িতে উপস্থিত আছি, তো আমরা কথা বলবো তার সঙ্গে। আমি আবারও বলছি, বাংলাদেশের সর্বোচ্চ লম্বা মানুষ এই বাড়িতে অবস্থান করছেন। আমরা সরাসরি তার সঙ্গে কথা বলবো। ক্যামেরাটা নিয়ে আসো। আ, আসর আলী ভাই বাসায় আছেন? ও আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন যে আমাদের আসর আলী ভাই, দেখছেন মানে এই ঘর থেকে কিন্তু কোনো অংশে কম না। আসলে একটু নিচে নেমে আসবেন, আপনার সাথে কথা বলবো। দেখেন আমাদের আহ, সামনে তিনি কিন্তু অলরেডি চলে আসছে। আমি যদি তার এইখানে দাঁড়াই, আমি কিন্তু এই জায়গাতে, ভাবা যায় এইখানে, যেখানে যত বড় একটা উচ্চতা মহিলা মানুষ হোক না কেন আমার এই পর্যন্ত থাকবে, আর আমি ওনার ঠিক এই পর্যন্ত। আর তারপরেও আপনি মনে হয় আরো একটু লম্বা ছিলেন না?
জি।
আচ্ছা, এখন এটা মানে শর্ট হলেন কিভাবে?
এই যে আটু বেহা হয়ে গেছে গা শরীর।
ও আচ্ছা দর্শক, আহ, তার আহা- এই মানে এখানে তার যে হাঁটুটা আছে না, এটা একটু ব্যাকা হয়ে গেছে, যে কারণে তিনি আসলে আহ, মোটামুটি আপনি কয় ইঞ্চি আহ, ছোট হয়ে গেছেন?
আমি বর্তমানে সাত ফুট পাঁচ ইঞ্চি
সাত ফুট পাঁচ ইঞ্চি ছিলেন, কয় ইঞ্চি?
ছিলাম, ওই ওইটুকু গেছিলাম, আমাকে মনে করেন যে একটু কমছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো এই তো দেখতে পাচ্ছেন আমার সামনে সেই বাংলাদেশের সবচাইতে লম্বা মানুষ এই মুহূর্তে আমার সামনে দাঁড়িয়ে আছেন। আসলে আপনার বর্তমান বয়স কত?
পঁচপান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন।
জি।
আচ্ছা আচ্ছা, এই যে আপনি যে এত বড় লম্বা একজন মানুষ হয়েছেন, তো এই ক্ষেত্রে আসলে কি আপনার নিজের কাছে গর্ব মনে হয়?
গর্ব কি মনে হয়, চলাফেরা করা হয় না গর্ব, এটা গর্ব করে লাভ কি?
আচ্ছা, গর্ব করে লাভ নাই, যেহেতু চলাফেরা করতে পারতেছেন না, মানে অসুস্থ আপনি।
না, অসুস্থ।
আচ্ছা, মানে কি কি সমস্যা দেখা দিচ্ছে আপনার?
আর সমস্যা, হাত পা বেহা হয়ে গেছে গা, মাথা বেন্টের সমস্যা।
আচ্ছা আচ্ছা, মাথা দেখেন, আহ, তার কিন্তু মাথায় ব্রেন্টের সমস্যা হচ্ছে, আর হাত পা কিন্তু ব্যাকা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে, আহ, সামনে আনলে একটু দেখতে পাবেন, আহ, পা কিন্তু ব্যাকা হয়ে গেছে। দেখেন এই যে, আহ, দুঃখের বিষয়, খুবই কষ্টের বিষয়, আহ, পাটা ব্যাকা হয়ে গেছে আর কি। আসলে আপনি কিভাবে হাঁটেন আমরা একটু দেখি। আচ্ছা, এই লাঠির উপরে ভর করে, আহ, ঠিক এই এইভাবে কিন্তু হাঁটে তিনি। দেখেন এই যে দেখতে পাচ্ছেন, তার কিন্তু আহ, হাঁটতেও অনেক কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় তার হাঁটতে। দেখতে পাচ্ছেন এই যে আপনারা, আহ, তার হাঁটতেও কিন্তু খুবই কষ্ট হচ্ছে। আচ্ছা থাক, আর আপনাকে আর কষ্ট দিব না, আহ, আমরা আসলে আগের জায়গায় ফিরে যাই। দেখেন তার হাঁটতে কতটা কষ্ট হচ্ছে আর কি, মানে পাটা কিন্তু এই পাশ দিয়ে বেরিয়ে আসতেছে, এমন একটা অবস্থা যে এক ফিট পা কিন্তু আর মানে লুঙ্গির ওই সাইড দিয়ে বেরিয়ে আসতেছে। আচ্ছা আচ্ছা, তো আপনি আসলে কি কখনো বিয়ে করছেন?
না।
বিয়ে করেননি। আচ্ছা, এই নম্বর কারণে বিয়ে করেননি?
হুম।
আচ্ছা, মানে কেউ বিয়ে বসেনি বা কি আপনি ইচ্ছা করে বিয়ে করেননি?
ইচ্ছা করে করিনি।
ইচ্ছা করে করেননি।
না।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন কি কি সমস্যা দেখা দিচ্ছে?
ওই যে আঁটুর সমস্যা, শরীরের সমস্যা, মাথায় ব্রেনের সমস্যা।
ব্রেনের সমস্যা।
হুম,
ব্রেনের সমস্যা বলতে মাথায় কি ঝিলিক যন্ত্রণা নাকি আপনার ব্রেন টিউমার হয়েছে?
মাথায় ব্রেন টিউমার হয়েছে। জি।
আচ্ছা, খুবই দুঃখের বিষয়, দেখেন মাথায় ব্রেন টিউমার হয়েছে। এটা যদি আমাদের বাংলাদেশ না হয়ে এটা যদি বহির্বিশ্ব অন্য কোনো দেশে হতো, তার কিন্তু সরকার থেকে চিকিৎসার ব্যবস্থা করতো আমার যেটা মনে হয়। কারণ তিনি আমাদের বাংলাদেশের গর্ব। তার কাছে তিনি গর্ব কিনা জানি না, বাট তিনি কিন্তু আমাদের বাংলাদেশের গর্ব। এমন একটা মানুষ কিন্তু বাংলাদেশে একজন, প্রায় আঠারো ষোলো কোটি মানুষের মধ্যে একটা মাত্র মানুষ যিনি বাংলাদেশে লম্বা একজন মানুষ। আমি অচিরেই চাই এই দেশের সরকার যেন তার তার পক্ষে একটু পদক্ষেপ নেয়, তার যে যে সমস্যা সেগুলো যেন দেখে। আসলে আপনি লেখাপড়া করছেন?
জি না,
লেখাপড়া করেননি। আচ্ছা, এখন বর্তমান কি করতেছেন?
বর্তমানে বেকার বইছি, মানে হ্যাঁ বসে আছি।
বেকার বসে আছেন। আচ্ছা, এই যে ঘরটা বা বাড়িটা, এটা কি আপনার?
না, বোনের।
আপনার বোনের?
জি জি হ্যাঁ,
আপনি এখানে থাকেন আর কি, বোনের বাসায় থাকেন। ও আচ্ছা আচ্ছা। তো আপনার যে এখন যে পরিস্থিতিতে আপনি আছেন, মানে কি মনে হয় আপনার যে আসলে আপনি কি ভালো আছেন নাকি আসলে খারাপ আছেন আপনি?
খারাপই, অসুস্থ।
অসুস্থ।
জি।
আর এই অসুস্থের কারণে কোনো ডাক্তার বা কোনো কিছু দেখানো হয়েছে?
ডাক্তার দেখাইছি যে কিছুদিন আগে ময়মনসিংহে আসছিলাম পনেরো দিন।
ময়মনসিংহে ছিলেন পনেরো দিন, সেখানে দেখানো হয়েছে।
জি হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আমি আপনার বাড়িতে আসার পরেও আমি কিন্তু দেখলাম যে কিছু মেয়ে কিছু ছেলে এই বাড়িতে এসে ভিড় জমাইছে, মানে আপনাকে দেখার জন্য।
জি।
এরকম কি প্রতিনিয়ত আপনাকে দেখার জন্য লোক আসে?
আসে, প্রতিদিন আসে না, আবার কদিন পর পর আসে।
প্রতিদিন আসে? আচ্ছা, এটা নিজের কাছে একটা বিরক্ত মনে হয় না?
বিরক্ত মনে হয়,
তারপরে কিছু করার নাই, সবার সামনে আসতে হয়, আসতে হয় না?
করার নাই, আসতে হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমি এখন আছি টাঙ্গাইল জেলায় গোলা গোপালপুর উপজেলায় চরপাড়া গ্রাম, দক্ষিণ গোপালপুর চরপাড়া গ্রামে আমি এখন উপস্থিত আছি।
দক্ষিণ গোপালপুর চরপাড়া।
আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে সেই বাংলাদেশের একমাত্র লম্বা মানুষ যিনি টাঙ্গাইলে অবস্থান করছেন, যার বাড়ি টাঙ্গাইল জেলা। আসলে আপনারা কয় ভাই কয় বোন?
দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন।
দুই বোন।
আচ্ছা, দুই ভাই বেঁচে আছে, দুই বোনও বেঁচে আছে।
জি।
আচ্ছা, আসলে আপনি কত বছর বয়স থেকে মনে হলো যে আপনি আসলে আপনার উচ্চতাকে ছাড়িয়ে যাচ্ছেন?
এই মনে করেন পনেরো ষোলো বছর পর থেকেই
পনেরো ষোলো বছর পর থেকেই। তখন আপনি কি করতেন?
বাজার নেবারি কাজ করছি।
ও, লেখাপড়া করেন নাই তখন?
না,
আচ্ছা, যখন আপনি আস্তে আস্তে বাড়তে শুরু করলেন তখন আপনার মধ্যে একটা ভয় ভীতি কাজ করলো না?
ভয় প্রতি কাজ মাসে জায়গা জায়গা গেছি, তাংসা দেখছে, ভয় তো করি না আর কি, মানে বস্তা টানছি তো।
আচ্ছা,
আমি বাইশ বছর নেবারি কাজ করছি।
ও লেফ মানে আচ্ছা, আপনার কুলি কুলির কাজ করছেন আর কি বাইশ বছর। ও আচ্ছা আচ্ছা
না, কুলি কাজ না করলে আরো আরো নাম বইতাম মনে হয়।
আচ্ছা আচ্ছা। আপনার বাবা মা বেঁচে আছে?
মা আছে, বাবা নেই।
মা মা আছে, বাবা নেই। তো আসলে আপনার মা কি কখনো মনের কাছে কষ্ট পায় যে আসলে আমার ছেলে তো স্বাভাবিক হওয়ার কথা ছিল, কিন্তু আমার ছেলে তো এখন অনেক বড় হয়ে গেছে?
কষ্ট তো পাই, কষ্ট পাই না।
কষ্ট পায়, তাই না?
আচ্ছা, ভাই কিন্তু আসলে প্রচন্ড পরিমাণে ঘেমে যাচ্ছে, আমিও ঘেমে যাচ্ছি, কারণ এখানে প্রচন্ড পরিমাণের রোদ। আর কিছু কথা বলে আসলে ভিডিওটুকু শেয়ার করব। আসলে আপনাদের টাঙ্গাইল জেলা থেকে বা উপজেলা থেকে বা বাংলাদেশ থেকে আপনার আসলে সম্পর্কে বা আপনার পক্ষে কি কোনো কিছু হয়েছে যার জন্য আপনি আহ, ভালো কিছু বা সামনের জায়গায় যেতে পারবেন বা আপনাকে সা- সা- সাহায্য সহযোগিতা করা হয়েছে?
না।
এরকম কোনো কিছু করা হয় নাই?
না না, করা নেই।
আপনাদের ইউনিয়ন থেকেও করা হয় নাই?
না,
মানে কেউ কোনো সাহায্য সহযোগিতা আপনাকে করে নাই?
করে নাই, খালি প্রতিবন্ধী ভাতা দেয়,
খালি প্রতিবন্ধী ভাতা দেয়। আসলে আপনার কি মনে হয় যে আপনি যত বড় হাইট, আপনি কত হাইট বললেন?
সাত ফুট পাঁচ ইঞ্চি।
সাত ফিট পাঁচ ইঞ্চি একটা মানুষের হাইট দেখতে পাচ্ছেন, সাত ফিট পাঁচ ইঞ্চি একটা মানুষের হাইট। আসলে উচিত আমাদের বাংলাদেশের সরকারকে বা অন্যান্য যারা আছেন সবাইরে উচিত আহ, তার আসলে বড় ধরনের একটা পদক্ষেপ করা এবং বিশ্ব আন্তর্জাতিক আহ, মা- মাধ্যম বা মহলে আহ, তাকে এটা তুলে ধরা। সেটা মনে আদৌ তুলে ধরেনি,
তুলে ধরছে মেলা, কিন্তু কাজ হয় নাই।
কাজ হয় নাই, তুলে ধরছে কিন্তু কাজ হয় নাই না।
না। হুম।
আচ্ছা আচ্ছা দর্শক, আমি আবারও বলছি, দেখেন আহ, আমি ওনার এই জায়গাতে তিনি কিন্তু আরো একটু, আরো দুই ইঞ্চি তিনি লম্বা আর কি, যে যেহেতু তার আহ, পায়ে একটু সমস্যা হয়েছে এ কারণে আসলে কিন্তু, হ্যাঁ আসলে এই এই কারণে আহ, তার পায়ে সমস্যার কারণে তিনি কিন্তু আসলে অনেকটা আহ, মানে দুই ইঞ্চি শর্ট হয়ে গেছে আর কি।
শেষ করে দিই।
আচ্ছা, তো আপনার আসলে ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা কি?
ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা আর কি করবো নাই,
কোনো পরিকল্পনা নাই? আসলে কেন না? এটা এ- এটা কি মনের সাথে একটা ক্ষোভ নাকি দেশের আহ, মানুষের সাথে এটা ক্ষোভ আপনার?
মানে অসুস্থ হয়ে গেছি, আমার কিছু করলো না, আমার জন্য আর করার কি আছে।
এটাই দুঃখজনক বিষয়।
জি জি।
তো আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, বিদায় নেব, কিন্তু তার আগে আপনি কিছু বলতে চান দেশের জনগণের উদ্দেশ্যে?
না ভাই, আর কিছু বলবো না, সময় নেই ভাই।
আচ্ছা আচ্ছা, আপনি মানে অনেক কষ্ট পাচ্ছেন, আমি বুঝতে বুঝতে পারতেছি বিষয়টা, মানে দাঁড় থাকা মানে তিনি কিন্তু আহ, দাঁড়িয়ে থাকতে পারতেছে না।
অসুস্থ অসুস্থ।
তো যাই হোক দর্শক মণ্ডলী, আমি রাজ ছিলাম বরাবরের মতো আপনাদের সাথে, আহ, বিদায় নেব, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।